পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্যই কোনো রকম হিটওয়েভ অথবা কোনো রকম হট অ্যান্ড হিউমিড ওয়েদার কন্ডিশনের কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গের সব কটা জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথাও 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে।
সব জেলাতেই?
এটা সব জেলাতেই। এছাড়াও কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে হেলস্টর্ম হওয়ার সম্ভাবনা আছে। সেগুলো হলো পূর্ব বর্ধমান এবং নদিয়া। এই দুইটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হেলস্টর্ম, শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
জেলাটার একবার বলুন।
পূর্ব বর্ধমান এবং নদিয়া। এবং তাছাড়া ভারী বর্ষণেরও, বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে কয়েকটি জেলাতে। সেগুলি অবশ্য উত্তরবঙ্গতে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই জেলাগুলিতে। আর ঝোড়ো হাওয়ার গতিবেগ কোথাও 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ আছে, কোথাও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে যে ঝোড়ো হাওয়ার, সেটা হচ্ছে উত্তরবঙ্গের সবকটা জেলা। দক্ষিণবঙ্গের আপনার মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার গতিবেগ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা রয়েছে। আর বাকি যে কটা জেলা পড়ে থাকলো, যেমন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, এই জেলাগুলিতেও আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া 40 টু 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এ হলো 27 তারিখে।